ইতিহাস করলেন আফগানিস্তান, অস্ট্রেলিয়াকে 20 রানে হারিয়ে এবার বিশ্বকাপে ইতিহাস করলেন। নেক্সট টার্গেট করলেন রশিদ খান বাংলাদেশকে। উপস্থাপিকার প্রশ্নে একই বললেন রশিদ খান বাংলাদেশের ব্যাপারে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অস্ট্রেলিয়াকে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপে হারিয়েছে আফগানিস্তান। অস্ট্রেলিয়াকে হারানোর পরে রশিদ খান বলেন বাংলাদেশের ব্যাপারে, এবার আমাদের টার্গেট হচ্ছে বাংলাদেশকে হারিয়ে আমরা সেমিফাইনাল খেলবো। অস্ট্রেলিয়ার মতো দলকে যেহেতু আমরা হারিয়েছি, তাহলে বাংলাদেশ তো ছোট দল, তাদেরকেও আমরা হারাতে পারবো। এটা আমাদের জন্য কোনো ব্যাপার না। তবে আমাদের খেলতে হলে একটু চ্যালেঞ্জ নিয়ে খেলতে হবে বাংলাদেশের সাথে, কারণ বাংলাদেশের ভালো ভালো বলার আছে। কিন্তু আমরা আশা রাখতে পারি আমরা বাংলাদেশের সাথে জিতে সেমিফাইনাল খেলবো, এটা আমাদের এক প্রকার নিশ্চিত বলতেই হয়। তাদের সাথে আমরা বড় একটা স্কোয়ার করতে পারলে তারা আমাদের সাথে কখনো জিতবে না, কারণ আমাদের হাই প্রোফাইলের বোলিং আছে। অন্যদিকে বাংলাদেশকে খোঁচায় এমন কথা রশিদ খান বলা কি ঠিক হয়েছে? প্রিয় দর্শক, আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন।